নমস্কার বন্ধুরা, আজ আপনাদের একটা ভালো জায়গা দেখাতে চলেছি, যেখানে আপনারা মনের মতো বাড়ি করতে পারবেন। সুন্দর পরিবেশে, সম্পূর্ণ হিন্দু এলাকায়, পিয়ালি থেকে কাছাকাছি, পিয়ালি স্টেশনের কাছাকাছি, সুন্দর গ্রাম্য পরিবেশে আপনাদের একটা জমি দেখাবো, যেখানে আপনি সম্পূর্ণ রাস্তা পাবেন, ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক পাবেন, ঢালাই রাস্তা পাবেন, ইলেকট্রিক পাবেন, জল পাবেন, জলের লাইন গেছে, প্লটিং হয়েছে, বেশ কিছু প্লটিং সেলও হয়ে গেছে, বাড়িও করেছে, চতুর্দিকে বাড়িও আছে, কাছাকাছি স্কুল, বাজার, হসপিটাল, স্টেশন, সমস্ত কিছু ফেসিলিটি দিয়ে এই ল্যান্ড প্লটিং করে বিক্রি হচ্ছে। দেখুন ভিতরে প্লটিংয়ের ভিতরে রাস্তা, এই রাস্তা গেছে সামনে দেখুন। এই প্লটিংয়ের মধ্যে খুবই কম রেটে জায়গা বুক করতে পারেন। পিয়ালি স্টেশন থেকে কাছাকাছি, বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর অঞ্চলের মধ্যে পিয়ালি দুশো কলোনি বলা হয়, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা থেকে কাছাকাছি, কলকাতা মেট্রো থেকে কবি সুভাষ মেট্রো বা নিউ গড়িয়া স্টেশন থেকে মাত্র পনেরো কিলোমিটার রাস্তা। এখান থেকে পুরো প্লটিং আছে। প্লট অনুযায়ী দাম আছে। কিছু প্লটিং আছে যেগুলো সামনের দিকে আছে, সেগুলো আছে দেড় লাখ টাকা কাঠা, তারপরে আছে এক লাখ তিরিশ হাজার টাকা কাঠা। আর এই শেষ প্রান্তে গেলে আপনি এক লাখ দশ হাজার টাকা পর্যন্ত কাঠা নিতে পারেন। প্লটিংয়ের শেষ প্রান্তে গিয়ে এক লাখ দশ হাজার টাকা কাঠা। দেখুন আপনাদের প্লটিং করা আছে ছোটো ছোটো করে, দু কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা, যেমনভাবে নিতে পারেন। নমস্কার।